আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে বাংলাদেশ জামাত ইসলামীর আগামী উনিশে জুলাই দুই হাজার পঁচিশ শনিবার বেলা দুইটা থেকে সোহরাওয়ার্দী উদ্যানে এক মহাসমাবেশের ডাক দিয়েছেন।
প্রিয় দর্শক, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বাংলাদেশ জামাত ইসলামীর দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে একটি শোভাযাত্রা।
নির্বাচনের আগে মহাসমাবেশটা মূলত সাত দফা দাবিকে কেন্দ্র করেই তারা ডাক দিয়েছেন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে অবাধ ও সুষ্ঠু, নিরপেক্ষ, শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠানের লক্ষ্যে বাংলাদেশ জামাত ইসলাম সাত দফা দাবি পেশ করবেন আগামী উনিশে জুলাই সেই মহাসমাবেশে। আপনারা অনেকে হয়তো জানেন, আবার কেউ জানেন না। আমি বিষয়টা বলছি। প্রথমে লেভেল প্লেইং ফিল্ড যেটা, সেটা নিশ্চিত করার জন্য তারা এই আন্দোলনে প্রথম এক দফা। দ্বিতীয় দফা হচ্ছে জুলাই সহ সকল গণহত্যার বিচার। তৃতীয় দফা হচ্ছে প্রয়োজনীয় মৌলিক সংস্কার। চতুর্থ যেটা চার নম্বরে জুলাই সনদ ও ঘোষণাপত্র বাস্তবায়ন। পাঁচ নম্বরে জুলাই গণ অভ্যুত্থানে শহীদ ও আহতদের পরিবারের পুনর্বাসন। ছয় নম্বরে পিআর পদ্ধতিতে জাতীয় নির্বাচন। সাত নম্বরে এক কোটির বেশি প্রবাসী ভোট প্রদানের ব্যবস্থা করা। এ সকল বিষয়ে এই যে সাত উল্লেখিত সাত দফা দাবি পেশের জন্য আগামী উনিশে জুলাই সোহরাওয়ার্দী উদ্যানের মহাসমাবেশে এই দাবিগুলো পেশ করা হবে।